বিসমিল্লাহির রহমানির রাহিম।
সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
পিঠা উৎসব, পিঠা উৎসব,
পিঠা উৎসব, পিঠা উৎসব,
বাঙালির ঐতিহ্য পিঠা পুলির উৎসব।
সম্মানিত এলাকাবাসী, গর্বিত ঐতিহ্যের ধারাবাহিকতায় গত বছরের ন্যায়
এবারও আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার ভবানীপুর ডিগ্রি কলেজ চত্বরে
কলেজ শিক্ষার্থীদের অংশগ্রহণে সারাদিন ব্যাপী পিঠাপুলি উৎসব হতে যাচ্ছে।
বাঙালিয়ানার এই অনন্য আয়োজনে নিত্য নতুন ডিজাইনের বাহারি রকমের ভিন্ন স্বাদের সুস্বাদু পিঠা খাওয়ার পাশাপাশি
পিঠা প্রেমীদের জন্য থাকছে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
সাংস্কৃতিক আয়োজনে থাকছে নাটক, নাচ, গান, আবৃত্তি ও ঐতিহ্যবাহী লোকজ সঙ্গীত।
পিঠা উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনাদেরকে জানাই সাদর আমন্ত্রণ।
আয়োজনে ভবানীপুর ডিগ্রি কলেজ।
সবাইকে আন্তরিক ধন্যবাদ।